Hello guys, welcome to another vlog. আজ আমরা এমন এক জায়গায় ঘুরতে এসেছি যা এই রাজ্য তথা ভারতবর্ষের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তো বন্ধুরা, সকলকে মুর্শিদাবাদে স্বাগত। মুর্শিদাবাদের এই ব্লগের প্রথমেই আমরা তোমাদের নিয়ে যাব কাটরা মসজিদে। নামকরণের দিক থেকে দেখতে গেলে বলা যায় যে কাটরা শব্দের অর্থ হচ্ছে বাজার। তো এই মসজিদটা যেহেতু একটা বাজারের মধ্যে গড়ে উঠেছিল, তাই এই মসজিদটার নাম katra masjid। এই মসজিদটি murshid quli khan-এর অনুপ্রেরণাতেই তৈরি হয়েছিল। ওনার ইচ্ছা ছিল যে ওনার টোমটা অর্থাৎ সমাধিক্ষেত্রটা যেন কোনো মসজিদের পাশাপাশি হয়, তো তাই তিনি এই মসজিদ সতেরোশো তেইশ থেকে চব্বিশের মধ্যে নির্দেশ দেন এবং ওই সময়ের মধ্যেই তৈরি হয়। তো এই মসজিদের যে প্রবেশদ্বার আছে তার সিঁড়ির নিচে ওনার টমটাও দেখতে পাবে। তো চলো তোমাদের সেটাও দেখাবো। তো আমরা চলে এসেছি কাটরা মসজিদের মেন এন্ট্রান্সে, যার নিচেই শায়িত আছে murshid quli khan। তো ওনার নামে এই জেলার নাম হয়েছে murshidabad। এই হচ্ছে মেন এন্ট্রান্স কাটরা মসজিদের, আর তারই সাইডে এই ডান সাইড দিয়ে গেলেই দেখতে পাওয়া যাবে murshid quli khan-এর সমাধি। এটি হচ্ছে murshid quli khan-এর সমাধি। এই হচ্ছে কাটরা মসজিদের মেন নামাজ পড়ার জায়গা। এখানে একসাথে কয়েক হাজার লোক নামাজ পড়তে পারবে। বিশাল একটা এলাকা, দেখো।
তো এই হচ্ছে কাটরা মসজিদের মেন এরিয়া। এটি পাঁচটি গম্বুজ দিয়ে তৈরি। তো বর্তমানে এখন দুটো গম্বুজই আস্ত আছে, বাকি তিনটি ভেঙে গিয়েছে। কাটরা মসজিদ দেখা আমাদের শেষ। এরপরে চলো তোমাদের jahan kosha কামান দেখাবো, যেটা এখান থেকে দশ পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই পড়বে। কাটরা মসজিদ দেখা শেষ করে আমরা চলে এসেছি jahan kosha কামান দেখতে, যেটা কাটরা মসজিদ থেকে বাইকে প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই লাগবে। তো চলো কামানটা তোমাদের দেখাই ভেতরে গিয়ে। এই হচ্ছে এন্ট্রান্স এখানে, আর এই প্রবেশ করে এখানে একটা ছোট্ট পার্কের মতো করা আছে, সামনে কিছু ইনফরমেশন এই ব্যাপারে। আর এই হচ্ছে সেই কামান, এই হচ্ছে সেই কামান, দুর্দান্ত ডিজাইন করা আছে এর উপরে। ফোনে হয়তো অতটা বোঝা যাচ্ছে না এটা লম্বা কতটা, কিন্তু এটা অনেকটাই লম্বা। jahan kosha কামানের বিশেষত্ব হচ্ছে যে এই কামানটা দৈর্ঘ্যে প্রায় পাঁচ মিটার অর্থাৎ পনেরো ফুট, আর ওজনের দিক থেকে দেখতে গেলে এটা সাত টনেরও বেশি। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।